ঘাটালের খাঞ্জাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আইনি সচেতনতা শিবির হলো। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটালের খাঞ্জাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আইনি সচেতনতা শিবির হলো। ওই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরেশচন্দ্র কর্মকার বর্তমানে বনগাঁ মহকুমা আদালতের Additional District and Session Judge, উনি এই আইনি সচেতনতা শিবিরে ছিলেন। এছাড়াও ছিলেন ঘাটাল মহকুমার S D O Suman Biswas, Additional District and Session Judge Ghatal এবং ex officio Chairman Sub Divisional Legal Service Committee Ghatal Mayukh Mukherjee, Secretary District Legal Services Authority Dipendu Nath, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রামপ্রসাদ সামন্ত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এই আইনি সচেতনতা শিবিরে বাল্যবিবাহ এবং নাবালিকা বিয়ে রোধের বিষয়ে আলোচনা হয়। সাধারণ মানুষ কিভাবে আইনি সচেতন হবেন এবং পরামর্শ পাবেন সেই বিষয়েও আলোচিত হয়। ছাত্রছাত্রীদের ভালো করে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনুপ্রেরণা দেন বিশিষ্ট আলোচকরা।
যেহেতু অভিজ্ঞতা থাকে এবং অনেক রকম মানুষের সঙ্গে যেহেতু আমাদের মেশা মিশতে হয়, কাজে আমরা এটা জানি। মেদিনীপুর আজকে পশ্চিমবঙ্গেরই শুধু নয়, ভারতের অন্যতম শিক্ষিত জেলা। একটু আগে আমাদের এসডিপিও সাহেব এবং আমাদের দাদা পরেশদা, এসডিও সাহেব এবং আমার দাদা পরেশদা, পরেশদার প্রতি আমি খুব কৃতজ্ঞ আমাদেরকে আজকে এই মঞ্চটা দেওয়ার জন্য। তো তারা একটা কথা বলছিলেন, স্বপ্ন পূরণ। একটা স্বপ্ন দেখছো, একটা স্বপ্ন দেখে পড়াশোনা শুরু করছো, স্কুলে পড়ছো, একটা স্বপ্ন পূরণ, নিজে একটা জীবনে এই জায়গায় যাব, আমি এটা হতে চাই, এরকম একটা স্বপ্ন সবার থাকে, তোমাদেরও আছে, সবার থাকে। স্বপ্নটা একটা আবেগ, তাই তো?
আর এইরকমই আরেকজন ছেলে, সে হচ্ছে অসমের টিওয়া জনজাতির সম্প্রদায়ের একটি ছেলে, সে আইএএস হয়েছিল, তার নাম নারায়ণ কোনা, ঠিক আছে? তিনি বাস্তবিক টুয়েলভ ফেল।
তোমাদের বাড়িতে যখন পুজো হয়, পুজো হওয়ার সময় কাকে লাগে বলো তো? সবাই তো আমরা মন্ত্র উচ্চারণ করে পুজো করতে পারি না। পুজো দেওয়ার জন্য একজন লোক দরকার, একজন ভদ্রলোককে দরকার হয়। কে বলো তো? পুরোহিত, তাই তো? তো পুরোহিত দক্ষিণা ছাড়া কি পুজো করবে? করবে না তো? আচ্ছা, ঠিক আমাদের, আমরা যখন কেউ সমস্যায় পড়ব, তোমরা বাচ্চা আছো, তোমরাও সমস্যার মধ্যে পড়তে পারো, কোনো ঘটনার শিকার হয়ে যেতে পারো, বা তোমার পরিবারের যে কেউ, যে কোনো ব্যক্তি যে কোনো সময়ে সমস্যায় পড়তে পারে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।